আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একজন কোটিপতি মানুষ পুরনো গাড়ি চালান বা সাধারণ জামাকাপড় পরেন, অথচ একজন মধ্যবিত্ত মানুষ যার সঞ্চয় খুবই সামান্য, তিনি লেটেস্ট আইফোন বা দামি ঘড়ি কিস্তিতে কেনার জন্য ব্যাকুল থাকেন? মধ্যবিত্তরা টাকা খরচ করে ধনী দেখানোর জন্য, আর ধনীরা টাকা বাঁচায় আরও ধনী হওয়ার জন্য। অধিকাংশ মানুষ গরিব থাকে টাকার অভাবে নয়, বরং টাকার প্রতি ভুল দৃষ্টিভঙ্গির কারণে। আপনি যখন পকেট থেকে 500 বা 1000 টাকা বের করেন, আপনি ভাবেন এটা সামান্য কিছু টাকা, কিন্তু একজন সেলফ মেড মিলিয়নার যখন ওই একই টাকা খরচ করেন, তিনি দেখেন সে টাকার ভবিষ্যৎ সম্ভাবনা বা তার কম্পাউন্ডিং ভ্যালু। আজকের ভিডিওতে আমরা 5টি প্রধান পয়েন্ট নিয়ে আলোচনা করব, যা আপনার টাকার প্রতি চিন্তাধারা চিরতরে বদলে দেবে। আমাদের প্রথম পয়েন্টটি হচ্ছে অপরচুনিটি কস্ট। ধনীরা এক টাকা নষ্ট করার আগে ভাবে এই এক টাকা ইনভেস্ট করলে ভবিষ্যতে কত হবে। সাধারণ মানুষ যখন কোনো কিছু কেনে, তারা শুধু সেই জিনিসের বর্তমান দামটা দেখে, কিন্তু একজন ধনী মানুষ যখন টাকা খরচ করেন, তিনি হিসাব করেন এই টাকাটা যদি আমি খরচ না করে বিনিয়োগ করতাম তবে 10 বছর পর এর মূল্য কত হতো। ওয়ারেন বাফেট একটা কথা বলেন, আপনি যদি আজ এমন জিনিস কেনেন যা আপনার প্রয়োজন নেই, তবে শীঘ্রই আপনাকে এমন জিনিস বিক্রি করতে হবে যা আপনার প্রয়োজন। ওয়ারেন বাফেট যখন খুব অল্প বয়সে চুল কাটাতে যেতেন, তখন চুল কাটানোর খরচ ছিল সামান্য কয়েক ডলার, কিন্তু তার মাথায় সব সময় একটি ক্যালকুলেটর চলত। তিনি ভাবতেন এই $10 যদি তিনি চুল না কাটিয়ে ব্যবসায় বিনিয়োগ করতেন, তবে 20% রিটার্নে 30 বছর পর এই সামান্য টাকাই বেড়ে দাঁড়াবে কয়েক হাজার ডলারে। অর্থাৎ তিনি $10 দিয়ে চুল কাটাচ্ছেন না, তিনি আসলে নিজের ভবিষ্যতের হাজার হাজার ডলার বিসর্জন দিচ্ছেন। এই কারণে ওয়ারেন বাফেট আজও নেব্রাস্কার সেই পুরনো বাড়িতে থাকেন যা তিনি 1958 সালে মাত্র $31,500 কিনেছিলেন। তার কাছে নতুন প্রাসাদ কেনার চেয়ে টাকার দীর্ঘমেয়াদী বিনিয়োগ অনেক বেশি মূল্যবান। এখন আসা যাক 2 নম্বর পয়েন্টে। ধনীরা কেন টাকা নষ্ট করে না তার বড় কারণ হচ্ছে তারা সস্তা জিনিসের পেছনে বারবার টাকা নষ্ট করেন না। সাধারণ মানুষ অনেক সময় সস্তা জিনিস কেনে টাকা বাঁচাতে গিয়ে, কিন্তু দীর্ঘমেয়াদে তারা বেশি টাকা নষ্ট করে, কারণ সস্তা জিনিস দ্রুত নষ্ট হয় এবং তা বারবার কিনতে হয়। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস বলেন, আমি জানতাম যে আমি যদি ব্যর্থ হই তবে আমি অনুশোচনা করব না, কিন্তু আমি এটা জানতাম যে একটি জিনিস যা আমি অনুশোচনা করতে পারি তা হলো চেষ্টা না করা। বেজোস বিনিয়োগ বা কেনাকাটার ক্ষেত্রে সবসময় জিনিসের ভ্যালু বা উপযোগিতাকে প্রাধান্য দেন। একজন সাধারণ মানুষ হয়তো 2000 টাকা দিয়ে এক জোড়া সস্তা জুতা কিনলেন যা 3 মাস পরেই ছিঁড়ে গেল। বছরে তাকে এভাবে 4বার জুতো কিনতে হলো, অর্থাৎ মোট 8000 টাকা খরচ হলো। অন্যদিকে একজন ধনী ব্যক্তি 10,000 টাকা দিয়ে এক জোড়া উন্নত মানের জুতা কিনলেন যা অনায়াসে 5 বছর চলল। গাণিতিক হিসাবে দেখা যাচ্ছে ধনী ব্যক্তিটি 5 বছরে মাত্র 10,000 টাকা খরচ করলেন, যেখানে সাধারণ মানুষটি 5 বছরে 40,000 টাকা খরচ করে ফেললেন। এই কারণেই বিল গেটসকে প্রায় দেখা যায় $10 একটি সাধারণ ক্যাসিও ঘড়ি পরতে। তিনি জানেন ঘড়ির কাজ সময় দেখানো, আর এই সস্তা কিন্তু টেকসই ঘড়িটি সেই কাজ নিখুঁতভাবে করছে। তিনি অহেতুক দামি ঘড়িতে টাকা নষ্ট করে তার উপযোগিতা হারান না। আমাদের 3 নম্বর পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ধনীরা বিলাসিতায় টাকা নষ্ট না করে এমন জায়গায় খরচ করে যা তাদের সময় বাঁচায়। সাধারণ মানুষের কাছে টাকা হচ্ছে সর্বোচ্চ সম্পদ, কিন্তু ধনীদের কাছে সময় হলো পৃথিবীর সবচেয়ে দামি কারেন্সি। তারা টাকা খরচ করেন যাতে তারা সেই সময়টুকু এমন কোনো কাজে লাগাতে পারেন যা থেকে আরও অনেক বেশি টাকা আসবে। বিল গেটস একবার বলেছিলেন, টাকা দিয়ে আপনি আপনার সময় কিনতে পারবেন না, কিন্তু টাকার সঠিক ব্যবহার আপনার সময়কে অপচয় থেকে রক্ষা করতে পারে। অনেকেই মনে করেন ধনীরা প্রাইভেট জেটে চড়েন শুধুমাত্র বিলাসিতার জন্য, কিন্তু এর পেছনে লজিকটি দেখুন। একজন সিইওর ১ ঘন্টার ভ্যালু যদি ১০ লক্ষ টাকা হয়, তবে সাধারণ এয়ারপোর্টে চেক ইন আর লম্বা লাইনে দাঁড়িয়ে ৩ ঘন্টা সময় নষ্ট করার মানে হলো ৩০ লক্ষ টাকার ক্ষতি। সেখানে প্রাইভেট জেটে গিয়ে তিনি যদি ২ ঘন্টা সময় বাঁচাতে পারেন, তবে তিনি আসলে কোম্পানির কয়েক কোটি টাকা সাশ্রয় করছেন। ধনীরা ড্রাইভার রাখেন যাতে গাড়ির পেছনের সিটে বসে তারা কাজ করতে পারেন বা মিটিং করতে পারেন। তারা ১০ টাকা বাঁচানোর জন্য লাইনে দাঁড়িয়ে ১ ঘন্টা নষ্ট করেন না, বরং ওই ১০ টাকা খরচ করে ১ ঘন্টা সময় কিনে নেন। ৪ নম্বর পয়েন্টটি সরাসরি আমাদের হিউম্যান সাইকোলজির সাথে যুক্ত। মুহূর্তের ইচ্ছায় বা ইম্পালস বাইংয়ে টাকা নষ্ট না করে ধনীরা ২৪ ঘন্টা বা ৩০ দিন ওয়েট করার নিয়ম মেনে চলেন। সাধারণ মানুষ কোনো শোরুমে গিয়ে দামি স্মার্টফোন বা পোশাক দেখলে সাথে সাথে কিনে ফেলে। এটি তাদের ডোপামিন হরমোনকে খুশি করে ঠিকই, কিন্তু ব্যাংক ব্যালেন্সের ক্ষতি করে। চার্লি মুঙ্গার বলেছিলেন, বড় টাকা কেনা বেচাতে নেই, বড় টাকা আছে অপেক্ষা করাতে। মার্ক জাকারবার্গের কথা ভাবুন, তিনি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হওয়ার পরেও বছরের পর বছর একই গ্রে কালারের টি শার্ট এবং জিন্স পরতেন। এর কারণ হচ্ছে তিনি তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, প্রতিদিন সকালে কোন পোশাকটি পরলে ভালো দেখাবে এই তুচ্ছ কাজে খরচ করতে চান না। ইম্পালস বাইং কন্ট্রোল করার জন্য অনেক ধনী ব্যক্তি একটি নিয়ম মানেন, যদি কোনো দামি জিনিস কিনতে মন চায় তবে তারা ৩০ দিন অপেক্ষা করেন। ৩০ দিন পর যদি মনে হয় যে সেই জিনিসটার প্রয়োজন, তবেই তারা কিনে। দেখা গেছে ৯০% ক্ষেত্রে মানুষ ৩০ দিন পর সেই জিনিসের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। এতে তাদের আবেগ নিয়ন্ত্রণ হয় এবং টাকা বাঁচে। সব শেষে আমাদের ৫ নম্বর পয়েন্টটি হচ্ছে টাকাকে দেখার দৃষ্টিভঙ্গি। ধনীরা টাকাকে ভোগের বস্তু হিসেবে না দেখে একে একটি সৈন্যদল হিসেবে দেখে। সাধারণ মানুষের কাছে টাকা হলো খরচ করার জন্য, আর ধনীদের কাছে টাকা হচ্ছে আরও টাকা জন্ম দেওয়ার একটি যন্ত্র বা টুল। নাভাল রবিকান্ত বলেন, আপনার নিজের জন্য একটি অত্যন্ত উচ্চ আওয়ারলি রেট নির্ধারণ করুন এবং এর চেয়ে কম মূল্যের কোনো কাজে সময় দেবেন না। তিনি টাকাকে একটি কর্মবাহিনী হিসেবে দেখেন যা তার ঘুমের মধ্যেও কাজ করে। ধনীরা টাকাকে সৈন্য হিসেবে দেখে। তারা যখন ১ লক্ষ টাকা হাতে পায়, তারা ভাবে এই ১ লক্ষ সৈন্য যদি আমি যুদ্ধে পাঠাই তবে তারা আরও ১০,০০০ সৈন্যকে সাথে নিয়ে ফিরে আসবে। অন্যদিকে সাধারণ মানুষ ওই ১ লক্ষ টাকা দিয়ে একটি দামি টেলিভিশন কেনে, অর্থাৎ তিনি তার পুরো সৈন্য দলকে অকেজো করে দিলেন বা মেরে ফেললেন। ধনীরা তাদের সৈন্য দলকে সবসময় কাজ করায়। তারা জানে আপনি যদি আপনার টাকাকে খাটাতে না পারেন তবে আপনাকে সারা জীবন হাড় ভাঙ্গা খাটুনি খাটতে হবে। এই কারণেই তারা অহেতুক টাকা নষ্ট করে তাদের আর্মি বা সৈন্যদল ছোট করতে চায় না।
ধনী হওয়া কোনো লটারির বিষয় নয়, এটি একটি অভ্যাসের বিষয়। আপনি কত টাকা আয় করছেন তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি কত টাকা ধরে রাখতে পারছেন এবং সেই টাকাকে দিয়ে কতটা কাজ করিয়ে নিচ্ছেন। আজ থেকে এই অভ্যাসগুলো নিজের জীবনে শুরু করার জন্য ৩টি কাজ করুন। নাম্বার 1, কোনো বড় কেনাকাটার আগে 30 দিন অপেক্ষা করুন। নাম্বার 2, নিজের জন্য একটি হাওয়ারলি রেট ঠিক করুন এবং সময় বাঁচাতে ছোটোখাটো জায়গায় টাকা খরচ করতে দ্বিধা করবেন না। নাম্বার 3, টাকাকে খরচ করার বস্তু না ভেবে একে আপনার জন্য কাজ করা একটি সৈন্যদল হিসেবে ভাবতে শুরু করুন। আর্থিক স্বাধীনতা আপনার পকেটের উপর নয়, আপনার মস্তিষ্কের উপর নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি আজ থেকে কোন অভ্যাসটি পাল্টাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।